এবং উত্তরবঙ্গের মেয়ে হিসেবে একটু আহ্বান করতে চাচ্ছি যে আমরা রংপুরবাসী এমনিতেই পিছিয়ে, তার মধ্যে রংপুরের মেয়েরা বা নারী জাতি আরো বেশি পিছিয়ে। এনসিপি থেকে আমরা এই বক্তব্য একদমই ক্লিয়ারভাবে বলে দিতে চাচ্ছি এবং আহ্বান জানাচ্ছি যে আমি বিশেষ করে এবং এনসিপি বিশেষ করে, আমরা বিশেষ করে নারীর রাজনীতিতে অংশগ্রহণ বাড়ানোর ক্ষেত্রে অনেক বেশি কাজ করতে চাই এবং আপনাদের আহ্বান করছি যে আপনারাও আপনাদের জায়গা থেকে, সকল জায়গা থেকে নারীদের অংশগ্রহণ যেন নিশ্চিত করা যায় এবং রাজনীতি করতে নারীদের যেই ধরনের পরিবেশ দেয়া যেতে পারে, আমরা এনসিপি থেকে এতটুকু নিশ্চিত করতে পারি যে রাজনীতিতে আমরা নারীদের ক্ষেত্রে সেই ধরনের পরিবেশ এবং পরিস্থিতির সৃষ্টি করে দিতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
সময়ের মধ্যে সম্ভব কিছু দীর্ঘমেয়াদী, যেগুলো অল্প সময়ের মধ্যে সম্ভব সেগুলো শেষ করার মধ্য দিয়েই হচ্ছে গিয়ে নির্বাচনের দিকে যাইতে হবে। এর আগ পর্যন্ত আমরা কোনোভাবেই নির্বাচন চাচ্ছি না। এটা হচ্ছে আমাদের নির্বাচন বিষয়ে ক্লিয়ার স্ট্যান্ড। কিন্তু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে আমাদের অনেকে যখন তৃণমূলে গিয়ে মানুষের সাথে কথা বলছে এবং মানুষকে আমাদের যে জাতীয় নাগরিক পার্টি সেটাকে কানেক্ট করার জন্য কাজ করছে, এটাকে অনেকেই বলছে যে আমরা নির্বাচনের জন্য এখনই কাজ করছি। আমরা আসলে নির্বাচনের জন্য কাজ করছি না, আমরা আমাদের জাতীয় নাগরিক পার্টিকে তৃণমূল পর্যায় পর্যন্ত গঠনের জন্য এই মুহূর্তে কাজ করছি এবং মানুষের কাছে যাচ্ছি। এটা ছিল একটা বিষয়। সেকেন্ড, এদিক থেকে আরেকটা প্রশ্ন ছিল যে আমরা কি নবীনদেরকে নিয়ে আগাচ্ছি শুধু, নাকি হচ্ছে কি আমাদের সাথে প্রবীণরাও থাকবে? আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে একদম স্পষ্ট করেছি, আমরা যে তারুণদের যে স্পিড, সেই স্পিডকে নিয়ে আগাতে চাই, কিন্তু এখানে আমাদের অবশ্যই প্রবীণদের যে প্রজ্ঞা, এটা অবশ্যই লাগবে। আমরা নবীন এবং প্রবীণের সমন্বয়েই জাতীয় নাগরিক পার্টি আগামীতে কাজ করব।